আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। এটি একটি বর্ডার এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের বড় বড় গরুগুলো, ডবল বডির। অনেকেই কুরাস গরুগুলো দেখতে যান। সবচেয়ে বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের কুরাস সংকর জাতের ডবল বডির হাড্ডিসার গরুগুলো, বড় বড় গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জাতে কি?
এ পুরাস
কুরাত জাতের গরু। শুনলেন দর্শক, শুকনো গাবি হাড্ডি গরু, কুরাত জাতের। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চাচ্ছেন কত?
এ আছে সাতান্ন হাজার।
সাতান্ন। শুনলেন দর্শক, দাঁত দেখা দেখি চলতেছে, সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছে। বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কিনা গরু না বাসার গরু? আপনি গৃহস্থ তাই তো? কত হলে বিক্রি হবে?
এ এখন আছে এক হাজার কম হলে ব্যবসা।
এক হাজার কম। শুনলেন দর্শক, এক দুই হাজার কম হলে বেচা বিক্রি হবে। দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে। কুরাস গরুগুলো, মোটা তাজাকরণের বড় বড় গরুগুলো। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, গরুগুলো বেশ বড় হবে, বেশ মাংস লাগবে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয় দাঁত এটা?
এটা সকানদার।
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু, কিছুটা গোস্ত আছে, গোস্ত আছে দর্শক।
হ্যাঁ
ছয় দাঁতের একটা গরু, সিন্ধি না?
হ্যাঁ,
সিন্ধি জাত। চাচ্ছেন কত?
যাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া। শুনলেন, একশো পাঁচ। তাই আর গোশ ডড়ায় বিক্রি করবে কত তাহলে?
ওই এখনো আড়াইশো দুশো বিক্রি করা যাবে।
আড়াইশো দুইশো। কে নেবে ভাই দুইশোই?
এখনো দাঁতের মধ্যে রইস না,
কত হলে বিক্রি হবে বলেন তো?
এ মনে করেন পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি। শুনলেন দর্শক, পঁচাশি হলে বিক্রি হবে। তবে সত্তর পঁয়ষট্টি এরম দামে নিতে পারলে হয়তো ভালো কিছু হবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, কুরাত জাতের। দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এটা জাতে কি? ফ্রিজিয়ান কুরাস। শুনলেন দর্শক, কুরাত জাতের একটা গরু, মোটা তাজাকরণের। কয় দাঁত? ছয় দাঁতের গরু। শুনলেন, বড় বড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই বড় বড় ডবল বডি গরুগুলো দেখতে চান। চৌগাছার গরুর হাট থেকে বর্ডার এলাকা। চাচ্ছেন কত? পঁচাশি আপনার চাওয়া। শুনলেন দর্শক, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, পঁচাশি। বড় গরু কুরাত জাতের। বিক্রি কত? বিক্রি কত?
আশির নিচেই দেওয়া যাবে না, আশির নিচেই দেওয়া যাবে না বলতেছে, তবে মনে হয় আশি হলে বিক্রি হবে। সেখান থেকে অবশ্যই কিছু কমে নিতে হবে দর্শক। ডবল বডির গরুগুলো দেখতে পাচ্ছেন। এই দিকে একটা দর্শক কুরাত জাতের বড় গরু। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কুরাস না? কয় দাঁত? ছয় দাঁতের। শুনলেন দর্শক, ছয় দাঁতের কুরাত জাতের গরু। আপনার কিনা গরু না বাসার গরু? বাসার গরু দর্শক, ছয় দাঁতের একটা গরু কুরাত জাতের। চাচ্ছেন কত? জি, বিরানব্বই চাওয়া। শুনলেন দর্শক, বিরানব্বই দাম চাচ্ছে। বিক্রি কত? বিক্রি কত? একটা ধারণা দেন। পঁচাশি ছিয়াশি। আপনি দাম পাইছেন কত? হ্যাঁ, দাম পাইছেন কত?
ও পাইছি কত?
বিরাশি পর্যন্ত পেজ, বিরাশি পর্যন্ত বলছে দর্শক। শুনলেন, বিরাশি পর্যন্ত।